I five এর eight gen, six M B cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন অ্যান্ড ডিসপ্লে আর বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন, কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আপনি একটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন।
ছাপ্পান্ন
জিবি এসএসডি ছত্রিশ হাজার নশো টাকা। ল্যাপটপটা খুবই পাতলা, সম্পূর্ণ মধ্যে কোনো কিছু চান মাত্র পনেরো হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের three three zero zero Intel Pentium আছে, আট জিবি গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম আছে।
banking system
ইভেন ষোলো জিবি র্যাম যদি চান আপনার প্রয়োজন নশো টাকা। সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এটা কোর I five, এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। এটা হলো core i five, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো ল্যাপটপ।
দামি সিরিজের ল্যাপটপ।
এটা কিন্তু এক্সপ্রেসের একেবারে লেটেস্ট। এ দেখেন লোগোটাও কিন্তু নতুন। ডিসপ্লে সাইজ হলো fifteen point six inch, around তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। মাল্টি
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা brand new You Tech B D laptop রিভিউর ভিডিওতে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্স সাথে নিতে পারবেন। আর আমাদের ভিডিওতে সকল ল্যাপটপের প্রাইসগুলো দেখেন, আমাদের ল্যাপটপ প্রাইস ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে আসছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি। Lenovo ThinkPad T one four S, S মানে সুপার স্লিম এন্ড এটা কিন্তু রাইজেনের প্রসেসর, মানে যারা নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের এক্সপেকটেশন রাখেন রাইজেন প্রসেসর বেস্ট হবে, কারণ কোর বেশি পাবেন, ক্যাশ বেশি পাবেন। এটা হলো হেক্সা কোরের processor, Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছত্রিশ হাজার নশো টাকা। ল্যাপটপটা খুবই পাতলা, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় অ্যান্ড সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন আপনি টোটাল ছয়টা।
রেন্ডারিং স্পিড অনেক ভালো হবে, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। এন্ড এর মধ্যে কিন্তু আপনি চার্জিং সিস্টেমও থাকবে টাইপ সি। আর বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন, কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আপনি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি এক্সপিরিয়েন্স করবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, আট জিবি র্যাম আছে কাস্টমাইজেবল, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে কাস্টমাইজেবল। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নশো টাকা। এবার আমরা একেবারে কম প্রাইসের দিকে চলে যাই, মাত্র পনেরো হাজার নশো টাকা। মানে জানি একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে কোনো কিছু চান, মাত্র পনেরো হাজার নশো টাকা ডেল ল্যাটিটিউডের three three zero zero, Intel Pentium dual কোরের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফটো এডিটিং এর জন্য বেস্ট, আউটসোর্সিং এর জন্য বেস্ট, ফ্রিল্যান্সিং এর জন্য বেস্ট। ইভেন আপনি ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন যদি আপনি বিগিনার, মানে আপনি ভিডিও এডিটিং কাজ শিখতে চান, আপনি ভিডিও এডিটিং কাজ শেখার কাজও আপনি এটা করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পনেরো হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড় আছে, ওজনটাও কিন্তু তুলনামূলকভাবে কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এটা আমাদের প্রাইস থাকবে পনেরো হাজার নশো টাকা। এবার আমরা একটু বড় ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ দেখাই দিই, hp এলিট বুকের eight five zero G five, hp latest লোগোটা দেওয়া আছে এন্ড এর ডিসপ্লে সাইজ হলো fifteen point six inch. Around তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই যে এখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে। আপনি যদি অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো, থ্রি ডি ক্যাডের কাজগুলো, ম্যাক্সের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, even customizable laptop, RAM S S D দুইটাই আপনি প্লাস করতে পারবেন। আর কোর I five এর eight gen, six M B cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। অ্যান্ড ডিসপ্লে সাইজটা বড়, মানে যাদের নাকি বড় ডিসপ্লে ল্যাপটপ চান তাদের জন্য বেস্ট হবে, সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। আর এটার মধ্যে প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। hp এলিট বুকের one zero four zero X three six zero G six folio কিন্তু hp র সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, মানে দেখা গেছে প্রত্যেকটা সিরিজে একটা করে ডিভিশন আছে, ঠিক ওই রকমই এলিট বুকের মধ্যে সবচেয়ে দামি সিরিজ হলো ফোলিও। এন্ড এটা কিন্তু ফোলিও ল্যাপটপ, খুবই পাতলা একটা ল্যাপটপ। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, এটা হলো core i five, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন আপনি ল্যাপটপটা, touch screen display laptop. And এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা। আপনি সেম কনফিগারেশন আপনি hp র অন্য কোনো মডেল নেন, ধরেন ওয়ান জিরো থ্রি জিরো আছে, ওয়ান জিরো টু জিরো আছে, আপনি আরো অনেক কম প্রাইসে পাবেন, ইভেন আমাদের কাছে আছে। বাট ফোলিও সিরিজটা অনেক দামি, অনেক এক্সপেন্সিভ, এর বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্সের ট্যাপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স, এর জন্য প্রাইসের টাইপটাও সম্পূর্ণ আলাদা। অতএব এর সাথে আপনি কখনো hp মানে কনভার্টিবলের কথা বলতেছি আমি, যে আমি যেগুলো কথা বলছি ওগুলো কনভার্টিবল, যেগুলো প্রাইস একটু কম হবে, কখনো কম্পেয়ার করবেন না, কারণ পারফরমেন্স সম্পূর্ণ এক্সেপশনাল ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন আপনি। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, যদি চান ল্যাপটপ এসএসডি আরো প্লাস করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা।
এটা যখন আপনি সরাসরি এসে চালাবেন তখন বুঝতে পারবেন যে ল্যাপটপ পারফরমেন্সটা কতটা ভিন্ন, কতটা ডিফারেন্ট। এন্ড এটা Lenovo ThinkPad Yoga L three eight zero metallic বডির ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এটা core i five core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। অ্যান্ড ল্যাপটপের সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। মানে প্রথমত আপনি হাত দিয়ে কিন্তু টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন, আর পাশাপাশি একটা স্টাইলাস পেন আছে, আপনি পেন দিয়েও টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে একটা পেন ইউজ করতে সাধারণত পেনগুলো আলাদা পারচেস করতে হয়, বাট এর সাথে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এন্ড এর মধ্যে ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। আর ডিসপ্লে কিন্তু অনেক উন্নত মানের, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, এন্ড এর মধ্যে কিন্তু আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad Yoga L three eight zero metallic বডির ল্যাপটপ। এবার আমরা দেখা যাচ্ছে Lenovo ThinkPad L four eight zero। দেখা গেছে আপনি যদি মাল্টিটাস্কিং এর কাজ করতে চান, আপনার মিনিমাম কিছু রিকোয়ারমেন্ট লাগে, যেমন প্রসেসরের ক্যাশ মেমোরি বেশি লাগে, কোর বেশি লাগে, সেক্ষেত্রে আপনি সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনি আপনার এই চাহিদাগুলো ফিল করতে চান, মাত্র পঁচিশ হাজার নশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন G B S S D, Lenovo ThinkPad L four eight zero পঁচিশ হাজার নশো টাকা, চোদ্দ পয়েন্ট এক inch display laptop, customizable RAM S S D দুইটাই প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, আর চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। ডেল এক্সপিএস, এক্সপিএস হলো ডেলের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, এন্ড এটা কিন্তু এক্সপিএস এর একেবারে লেটেস্ট। এ দেখেন লোগোটাও কিন্তু নতুন। এন্ড এই ল্যাপটপের মধ্যে আপনি কোনো ইউএসবি পোর্ট পাবেন না, কোনো ভিজিএ পোর্ট পাবেন না, শুধুমাত্র টাইপ সি। টোটাল তিনটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, একটা হেডফোনের পোর্ট দেওয়া আছে। আপনি টাইপ সি দিয়ে ল্যাপটপ চার্জ করতে হবে, টাইপ সি দিয়ে ডাটা ট্রান্সফারের কাজও করতে হবে। এন্ড বেজেলটা খুবই চিকন, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে, দেখেন কতটা চিকন। এন্ড এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপটা খুবই পাতলা একটা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এক্সপিএস এর বিল্ট ইন সিস্টেম কিন্তু অনেক সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স পাবেন। এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। লেনোভো, এটা হলো Lenovo ThinkPad T four nine zero, খুব কম প্রাইসের মধ্যে একটা বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। এর মধ্যে পাবেন আপনি ষোলো G B RAM, core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটার মধ্যে প্রাইস থাকবে একত্রিশ হাজার নয়শো টাকা। কাস্টমাইজেবল ল্যাপটপ, র্যাম এসএসডি দুটোই প্লাস করতে পারবেন। সম্পূর্ণ carbon fibre body, charging system হলো টাইপ সি, কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম আছে। ইভেন ষোলো জিবি র্যাম যদি চান আপনার প্রয়োজনীয় ল্যাপটপ র্যাম আপনি আরো এক্সটেন্ড করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন।
আপনি এট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা, যেমন আপনি ধরেন ক্যাডের সফটওয়্যার ইউজ করলেন, আপনি অ্যানিমেশনের সফটওয়্যার ইউজ করলেন, আপনি অ্যান্ড্রয়েড স্টুডিও ইউজ করলেন, এরকম আপনি কয়েকটা ভারী এডিটিং সফটওয়্যার একই সাথে ইউজ করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একত্রিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনারা ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর আজকের জন্য এতটুকু। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।